কিছুদিন আগেও সিলেটের এই সাদা পাথর ছিল রূপকথার মতো সুন্দর। নদীর বুকে জড়িয়ে থাকা অসংখ্য সাদা পাথর রোদের আলোয় ঝলমল করত। এখানকার নৌকা, দোকান, হোটেল সহ অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান চলত পর্যটকদের কল্যাণে। কিন্তু আজকে পাথরগুলো বিলীন হয়ে যাচ্ছে, মরুভূমিতে পরিণত হচ্ছে সিলেট। কিন্তু আফসোস এর বিষয় হচ্ছে, এগুলো করছে কিছু মানুষের মতো দেখতে অমানুষ। লোভের জন্য প্রকৃতি ধ্বংস করা মানে নিজের ঘরে নিজে আগুন লাগানোর মতোই। এই অতিরিক্ত লোভ আমাদের প্রাকৃতিক, সামাজিক ও আর্থিক সব কিছুই ধ্বংস করে দিতে পারে। হয়তো আপনারা সাময়িকভাবে কিছু মানুষজন লাভবান হচ্ছেন। প্রকৃতি শুধু আমাদের না, প্রকৃতি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অধিকার। আর এই অধিকার আমরা গত 10 মাসে প্রকাশ্যেই লুট করেছি। গত 10 মাসে কী পরিমাণ পাথর লুট হয়েছে, এর কোনো পরিসংখ্যান প্রশাসনের কাছে নেই। স্থানীয়রা ধারণা করেন, গত 10 মাসে প্রায় 2000 কোটি টাকার পাথর লুট হয়েছে, যা বিগত 15 বছরে এমন লুটপাট হয়নি। এমন লুটপাট অব্যাহত থাকলে কিছুদিনের মধ্যেই সিলেট পাথরশূন্য হয়ে পড়ার আশঙ্কা রয়েছে।